ভ্যাবসা গরমকে পিছনে ফেলে ধেয়ে আসছে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। ঝড় বৃষ্টি হলেও জারি থাকবে তাপ প্রবাহ। বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার কোথায় কেমন থাকবে আবহাওয়া এবং কলকাতা, উত্তর ও দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাদেশের আবহাওয়া। তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়ার খবর জানতে হলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। গ্রীষ্মকাল শুরু হতে না হতেই তার প্রভাব বেশ ভালোভাবেই পড়েছে জেলায় জেলায়। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা বাড়ছে লাফিয়ে লাফিয়ে। তার ফলরূপ বৈশাখের শুরুতেই চরম গ্রীষ্মের প্রভাব লক্ষণীয়। ইতিমধ্যেই কোথায় কোথায় তাপমাত্রা ছড়িয়ে যাচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রির গণ্ডিতে, কোথাও আবার শুরু হয়েছে তাপ প্রবাহ। এই তাপপ্রবাহের প্রভাব আগামী কয়েকদিনে আরও বাড়বেই বলে ইঙ্গিত দিয়েছে হাওয়া অফিস। তাই আগামী দিনে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় জারি করা হয়েছে সতর্কতা। গত কয়েকদিনে উত্তরবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গের পারদের ঊর্ধ্বগতি অব্যাহত রয়েছে। আজও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রয়েছে বৃষ্টিপাত। তবে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের জন্য এটাই সুখবর যে আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রয়েছে ঝড় বৃষ্টির পূর্বাভাস। তবে ঝড় বৃষ্টি হলেও দিনভর ভ্যাবসা গরম থাকবে গাঙ্গেয় জেলাগুলিতে। আজ পঁচিশে এপ্রিল বুধবার আবহাওয়া দপ্তর জানিয়েছে কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া। আজ দক্ষিণবঙ্গে তাপপ্রবাহে চলবেই বলে ইঙ্গিত মিলেছে। আজ দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান জেলায় তাপমাত্রা থাকবে স্বাভাবিকের থেকে উপরে। এছাড়াও বাকি জেলাগুলিতে আরও বাড়বে গরম। তবে এরই মাঝে কয়েকটি জেলায় আজ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আজ বিকেলের দিকে বৃষ্টি হবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম জেলায়। তবে বাকি জেলায় আজ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজ আবহাওয়া দপ্তর জানিয়েছে কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া। আজ উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়ি জেলায় ঝড় বৃষ্টি হতে পারে। তবে মোটের উপর আজ শুষ্ক আবহাওয়া থাকবে আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ ও মুর্শিদাবাদ জেলায়। এইসব জেলায় আজ বাড়বে পারদের অঙ্ক।